তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, তো দেখো কীভাবে কি ভর্তি পরীক্ষা সম্পন্ন করবে নোটিশ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো দেখো প্রথমেই বলি যে দ্বৈত তোমাদের যদি দ্বৈত ভর্তি থাকে তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। অন্য কোথাও যদি তোমরা ভর্তি থাকো 3 জুলাইয়ের মধ্যে সেটা বাতিল করতে হবে, বাতিল করে তারপরে নতুন করে ফর্ম পূরণ করতে হবে। এটা যদি তোমরা না করো তাহলে তোমাদের ভর্তি কিন্তু বাতিল হবে। আর দেখো প্রথম মেধা তালিকায় যারা ভর্তি ফর্ম পূরণ করবা তাদের যারা মাইগ্রেশন অন রাখতে চাও তাদের ইএস একটা অপশন লেখা আছে, ওই অপশনে কিন্তু সিলেক্ট করতে হবে। আর না হলে কিন্তু তোমরা যে সাবজেক্ট চয়েস করছে ফার্স্টে পাবো ওটাই কিন্তু থাকবে। মাইগ্রেশন অন রাখলে তোমরা হয়তোবা উপরের সাবজেক্টগুলো পাবা আসন খালি থাকা সাপেক্ষে, ঠিক আছে। তো ক্লাস তোমাদের 21শে জুলাই থেকেই শুরু হবে। তো দেখো প্রথম মেধা তালিকায় যারা স্থান পাবা, ঠিক আছে, তাদের দেখো যে অনলাইনে ভর্তির ফর্ম পূরণ এবং প্রিন্ট কপি সংগ্রহের তারিখ, ঠিক আছে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ এবং প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ 28শে জুন থেকে তোমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে, 28শে জুন থেকে 15ই জুলাই। তো এই জন্য তোমাদের কী করতে হবে, দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট nu.ac.bd এটাই যাবা, যাওয়ার পরে অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক করবা, ওইখানে অপশন আছে, তারপর অনার্স লগ ইনে ক্লিক করবা, ঠিক আছে। অনার্স লগ ইন লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডি দেবা, পিন দিবা, পিন দেওয়ার পরে ভর্তি ফর্ম পূরণ করবা, ভর্তি ফর্ম পূরণ করে এটা প্রিন্ট করবা, ঠিক আছে। আর প্রিন্ট করার পর তোমরা সংশ্লিষ্ট কলেজে যাবা, কলেজে যাওয়ার পর তোমরা 565 টাকা জমা দিবা, ঠিক আছে। মোবাইল ব্যাংকিং যদি থাকে কলেজের ওর মাধ্যমে বা সরাসরি, ঠিক আছে। এর তারিখ হচ্ছে 29শে জুন থেকেই কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। জমা দেওয়ার তারিখ 29শে জুন থেকে 16ই জুলাই। এখন দেখো যে কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। তো দেখো যে কলেজ কর্তৃক 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে দেখো যে ভর্তি ফরমে যদি কোনো গরমিল থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু অনেক ঝামেলা তোমাদের, তাহলে কিন্তু ওইটা পাঠাতে হবে ডিন অফিসে, কলেজ কর্তৃপক্ষ পাঠিয়ে দেবে এবং বা স্নাতক পূর্ব স্কুল বিষয়ক স্কুলে পাঠিয়ে দেবে, তখন কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলায় পড়তে হবে, ঠিক আছে। তো কোনো ছবিটা ঠিকভাবে দিবা তোমরা, ছবি অপ্রদর্শিত বা কোনো রকম অসঙ্গতি দেখা গেল, ঠিক আছে, তো ফর্মটা ভালো করে কিন্তু পূরণ করতে হবে, আর না হলে কিন্তু ঝামেলায় পড়বা, ঠিক আছে। আস্তে আস্তে ঠান্ডা মাথায় পূরণ করবা। তো এর তারিখ হচ্ছে 29শে জুন থেকে 20শে জুলাইয়ের মধ্যে তারা পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর দেখো এটা হচ্ছে কলেজ সংশ্লিষ্ট, দেখো যে এরপর ওই 565 টাকা কলেজ কী করবে যে তোমার ওয়েবসাইটে এনইউর ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবে, ওই যে অ্যাডমিশন পেমেন্ট ইনফো অপশনে ক্লিক করবে, তারপর পে স্লিপ ডাউনলোড করবে, আর পে স্লিপে এই যে তোমার সোনালী ব্যাংকের এই যে হিসাব নাম্বারটা এইটা লেখা থাকবে, ঠিক আছে, এই যে এইটা লেখা থাকবে। এরপর সোনালী ব্যাংকের নিকটস্থ শাখায় গিয়ে তোমার ওই 565 টাকা তারা যে পরিমাণ টাকার অঙ্ক আছে তা জমা দিয়ে দেবে, ঠিক আছে। এর তারিখ আবার 21শে জুলাই থেকে 27শে জুলাই। কিন্তু দেখো তোমাদের ভর্তি কিন্তু 21শে জুলাই থেকে আলটিমেটলি শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এরপর যে সেকেন্ড মেরিটের কথা বলবো, সেকেন্ড মেরিট হয়তো বা এরপর ইনশাল্লাহ দিবে, হয়তো বা ক্লাস শুরু হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে মেরিট দিতে থাকবে, বাট ক্লাসে চলতে থাকবে, ঠিক আছে।
বা হয়তো বা আরও পরে শুরু করতে পারে, জুলাই আগস্টেও শুরু করতে পারে, ঠিক আছে। আর দেখো, সাত কলেজের কিন্তু এখনও ভর্তি পরীক্ষা বাকি, তো অনেকেই হয়তো ইনশাল্লাহ সাত কলেজে যাওয়ারও চেষ্টা করবে, যেহেতু হিউজ পরিমাণে একটা সিট আছে। তো দেখা যায় তখন হয়তো বা মেধা তোমাদের আরও আগাতে পারে যে মেরিট লিস্টে আছে, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই। আর নোটিশটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ আশিক কবির চৌধুরী, ডিন তোমাদের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই। তো লাস্ট ডেট তাহলে খেয়াল রেখে 15ই জুলাইয়ের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই আশা করি।